আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আসছি আহ ধনবাড়ি দোখলার ভিতরে, পাহাড়ের ভিতরে। তো পাহাড়ের ভিতরে আসার পরে এখানে ড্রাগনের একটা বিশাল বাগান দেখলাম। আসলে এই ড্রাগন বর্তমান সময়ে সব জায়গায় চাষ হচ্ছে বাংলাদেশে। তো পাহাড়ের ভিতরে এত সুন্দর সিস্টেমে যে ড্রাগন চাষ করছে এখানে, আহ, দেখে আমার খুবই ভালো লাগছে। দেখেন ড্রাগনগুলি কিন্তু গাছগুলি খুবই স্বাস্থ্যসম্মত, প্রচুর ভিটামিন পেয়েছে গাছগুলি। আর এখানে পরিচর্যার জন্য অনেক লোকও আছে। তো আমার মনে হয় যে এই বাগানটাতে আহ, আগামীতে হয়তো আহ, প্রচুর ফলন হবে। তো এখানে যারা দেখাশোনা করে তাদের সাথে দুজন লোক এখানে আমি বর্তমানে পেয়েছি। তো তাদের সাথে আমি এখন কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আহা সরি, আপনি তো আহ, কাজ করতেছেন তাই না?
জি, কাজ করতেছি।
তো আপনার নাম কি?
শরীফুদ্দিন।
শরীফুদ্দিন। এই যে বাগানটা এখানে আহ, কতটুকু জায়গায় বাগানটা করা হয়েছে জানেন?
দশ বিঘা।
দশ বিঘা। এটা তো সরকারি প্লট, লিজ নিছে আর কি, লিজ নেয়া।
সরকারি ফলক। হ্যাঁ হ্যাঁ।
আহ, এই যে বাগানটা যে করতেছেন, এটা এই যে গাছগুলি, এটা কতদিন এত বড় হয়েছে?
দুই বছর।
দুই বছর যাবত এটা আহ, এতটুকু হয়েছে।
হ্যাঁ
তো দুই বছরের ভিতরে কি ফলন হয়েছে?
হ্যাঁ, ফলন হয়েছে।
তে গত বছর কি পরিমাণ ফলন পেয়েছে?
গত বছর নতুন বাগান হিসেবে ভালোই ফলন আসছে, প্রায় মান দশ বারো লক্ষ মতো টাকা।
দশ বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে। আর আপনার খরচ হয়েছে কিরকম?
খরচ হচ্ছে পয়লা প্রায় তেইশ চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হচ্ছে।
তো তেইশ চব্বিশ লক্ষ টাকা খরচ হয়েছে। তো এটা কি মানে একবার ফলন হলে আহ, গাছ কি মারা যায় নাকি আবার আসতেই থাকে?
না না না, এইভাবে আসতেই থাকবে।
তার মানে আপনি যে এই পঁচিশ ছাব্বিশ লক্ষ টাকা ইনভেস্ট করছেন, প্রথম দুই বছরে আপনি আহ, এক- প্রতি বছরে কি দশ বারো লক্ষ টাকা বিক্রি করেন?
না, বেশি হবো সামনে বছর আশা করা ইনশাল্লাহ বেশি।
সামনের বছর আরো বেশি আসবে।
হ্যাঁ,
তার মানে আপনি যদি এটা আহ, দশ থেকে বিশ বছর আহ, চাষ করেন তাহলে মনে হয় যে এটা আপনার লস হবে না। প্রতি বছর যদি দশ আহ, লক্ষ টাকা আপনার আহ, লাভ হয়, মানে খরচ সহ টোটাল যদি দশ লক্ষ টাকা বিক্রি করেন, মিনিমাম এখানে কত টাকা লাভ হতে পারে?
ভালোই হবে। আগামীতে আপাতত আশা করা যায় ইনশাল্লাহ পঁচিশ তিরিশ লক্ষ টাকার বিক্রি হবে আশা করা।
বিক্রি হবে। সেক্ষেত্রে হয়তো মনে হয় যে আপনার প্রতি বছর এখানে খরচ কিরকম হয় আপনি জানেন?
না, খরচ বেশি, এখন আর খরচ বেশি হবে না, চার পাঁচ লাখ টাকার মতো খরচ হবে বছরে।
এখন শুধু ওই আহ, বছরে। আর ওই যে আপনি যে এখানে মনে হয় সার দিচ্ছেন, এই যে আমি দেখতেছি, এই যে এটা কি ইউরিয়া সার? হ্যাঁ, এখানে দেখো ক্যামেরাটা, এই যে ইউরিয়া সার। হ্যাঁ, এই ইউরিয়া সারটা আপনারা কতদিন পর পর দেন?
ইউরিয়া সার এটাই নতুন এই বছর লাগে, আর ওর সামনে শুধু ইউরিয়া দেওয়া যাবে না, অন্যান্য সার মিশিয়ে দেওয়া।
এমনিতে কি গাছের উপরে যে আপনারা লিকুইড বিষ যেটা আছে সেটা ইউজ করেন?
হ্যাঁ, ইউজ করি।
আচ্ছা, এই যে এখানে দেখতেছি আমি একটা ছত্রাকের মতো, এই যে ক্যামেরাটাতে দেখাও, এখানে আসো রাফি। এই যে এটা আসলে কি, এটা গাছের রোগ নাকি?
হ্যাঁ, এটা একটা রোগ।
এটা কি রোগ?
এটা স্বাভাবিকভাবে এমন একটা রোগ ছত্রাকনাশক, ছত্রাক এটা ধরা যায়, এই ছত্রাক সামান্য বিষ দিলে সেরে দেবো।
তো এটা এটা কি গাছের ক্ষতি করে? অনেক ক্ষতি করে।
হ্যাঁ, ক্ষতি করে।
হ্যাঁ, তো এটা যখন আপনারা এটার জন্য কি বিষ ইউজ করেন?
হ্যাঁ, ক্ষতি করে। বিভিন্ন ধরনের এক বিষ সবসময় প্রয়োগ হ্যাঁ।
হয় না, হয় না। তো এটা বিষ দেওয়ার পরে কি এটা চলে যায়?
হ্যাঁ, চলে যাবো।
তো ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি যে এখানে চাকরি করেন, চাকরি তাই না, কাজ করেন, এটা কি দৈনিক মজুরি নাকি মাসে?
কাজ করি এটা। হুম হুম। মাসে পনেরো ষোলো হাজার টাকা দেন।
মাসে কত টাকা দেয়? পনেরো ষোলো হাজার টাকা। আপনি দুজনে কাজ করেন এখানে, কয়জনে?
না, লোক আছে আনকা আপাতত সাতাশটা জন লোক আছে আজকের মতো আর কি, আমরা দুজনে আছি।
তো দুপুরে কি এখানে খাওয়া দাওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া মালিকে খাবার দেয় না, না আমাদের নিজেরই গ্রহণ করা লাগে।
মালিকে খাবার দেয়? আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা।
হ্যাঁ।
দর্শক দেখেন, আমরা এই বাগানের ভিতরে চলে আসছি। এটা এত সুন্দর একটা বাগান যে এত সুন্দর যত্ন সহকারে করেছে, দেখে যে কারোরই ভালো লাগবে। তো এখনই দু চারটা ফুলের ইয়া চলে আসছে। এই যে দেখেন, এই যে ড্রাগনের ফল ধরার যে ইয়া ইয়াটা ফুলটা বের হয়ে আসছে। মনে হয় এটা আগামী দু তিন মাসের ভিতরেই ফল দিবে। তো আমরা আসলে বাংলাদেশের ড্রাগন চাষের জন্য সেরকম উপযুক্ত পরিবেশ ছিল না, কিন্তু মানুষের ইচ্ছা উদ্দীপনায় বর্তমানে ড্রাগন চাষটা কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে। প্রায় সব জায়গায় ড্রাগন চাষ শুরু হয়ে গেছে। তো যারা আসলে ড্রাগন চাষ করতে চান তারা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে বিনিয়োগটা করতে হবে সেটা কিন্তু একবারই করতে হবে। আর প্রতি বছরে আপনি যে লাভটা পাবেন সেটা কিন্তু পেয়ে যাবেন। যখন আমি একজন কৃষকের সাথে কথা বললাম, তিনি কিন্তু বলছে যে প্রথমে তার বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছে দশ বিঘা জায়গায়। তো দশ বিঘা জায়গায় বিশ পঁচিশ লক্ষ টাকা খরচ করে প্রতি বছরে সে কিন্তু আপনার দশ লক্ষ টাকা আহ বিক্রি করতেছে। তো এইভাবে যদি দুই বছর সে বিক্রি করে তাহলে কিন্তু তার মূল মুনাফাটা উঠে যাবে। তো এরপরে কিন্তু আপনার ফল ফলন আসতেই থাকবে এবং আপনার বিক্রি কিন্তু বাড়তেই থাকবে। আর ফলন কিন্তু থেমে থাকবে না, ফলন একটা বেশ এক বছর বেশি আসবে, তারপরের বছর আরো বেশি আসবে। তো আসলে আমরা ড্রাগন চাষ যারা করতে চাই তারা করতে পারি, সেজন্য আপনাকে উদ্যোগ নিতে হবে, ভয়ের কিছু নেই। আর আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, আমার প্রিয় অডিয়েন্স, তারা যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।